ভাই, এ যাবৎকালের আপনার সবচেয়ে সেরা ঘর এটা
সেরা ঘর। এখানে একটা দেড়তলা ঘর আছে, তেইশা বন্ধ, চার রুম হক, চার বাই পাঁচ, চার বাই পাঁচের খাম।
তো ভাই, চমৎকার একটা ঘর। মানে এইরকম ভাই, মেন ঘরে পার্টিশন দিয়ে দুইটা রুম,
হ্যাঁ, খুবই হ্যাঁ, এটা মেইন ঘর, সম্পূর্ণ ঘরেই অফার প্রাইজে বলা হয়েছে।
সব ঘরেই ওয়াও, দুইটা রুম উপরে সিলিং করে দিছেন।
সুন্দর এবং চওড়া করে করে ইউনিক ডিজাইন, এক কথা দুইটা রুম, উপরে সিলিং করা।
হ্যাঁ,
এটা প্রায় কাজ শেষ পর্যায়ে, কিছু কাজ বাকি আছে, চাইলে এখানে ওয়াশরুম তৈরি করতে পারবে। প্রতিটা ঘরেরই নিখুঁত হাতে কাজ করা হয়, দক্ষ কারিগর।
একটু কম বাজেটে ডুপ্লেক্স ঘর করছেন নাকি?
ডুপ্লেক্স, হ্যাঁ, কম বাজেট বলে বিক্রি করবো না, এটা ব্যতিক্রম।
ব্যতিক্রম ভাই ডিজাইনটা।
এটা উপরে সিলিং সিস্টেমের ছয় রুমের ঘর। এই অপশনটা তৈরি করে রাখছি, এখানে অ্যাডজাস্ট করে ওয়াশরুম করতে পারবে। প্রাইস পড়বে একেবারে ধামাকা অফার,
এগুলো তো আল্লাহর রহমতে অনেক বছর, পঞ্চাশ ষাট বছর।
অনেক বছর টিকবে। তেইশে বন্ধ একতলা ঘরগুলোই আমাদের বিক্রমপুরে প্রচুর চাহিদা, পাশের জেলা।
ওয়ালাইকুম শরীফ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো অনেক ভালো আছি। আবার আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম। ভিউয়ার্স দেখেন, মুন্সিগঞ্জের মধ্যে যারা হচ্ছে এ গ্রেড ভালো মানের কাঠের ঘর কিনতে চান তারা কিন্তু শরীফ ভাই থেকে নিবেন। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কাঠের লোহা কাঠের ঘর পাবেন, যারা হচ্ছে সারা জীবন লিখিত গ্যারান্টি দিয়ে নিতে পারবেন।
ইনশাআল্লাহ
ভাই আপনি তো একদম কাঠ বেছে বেছে কাজ করেন।
ইনশাআল্লাহ।
হ্যাঁ,
হ্যাঁ ইনশাআল্লাহ, আমি সবসময় চেষ্টা করি ভালো কিছু উপহার দেওয়ার জন্য, ভালো মানের ঘর করার জন্য। প্রতিনিয়ত ইনশাআল্লাহ আমার অনেকেই কমেন্টস পড়ে পড়ে দেখতে পারবেন ইনশাআল্লাহ, মানুষের সাড়া পাই। আর আমি ঘর ব্যবসা যেভাবে করে থাকি, যে আমার থেকে কেউ একটা ঘর ক্রয় করার পরে দ্বিতীয়বার তাদের আত্মীয় স্বজনের ঘর প্রয়োজন হলে আমাকে নক করে ইনশাআল্লাহ। এইভাবে আমার ঘরের বিজনেসটা, আমার তৃতীয় পক্ষ দালাল দিয়ে কোনো ব্যবসা হয় না, আমি দালালের মাধ্যমে ব্যবসা করি না। আমি ভিডিওর শুরুতে প্রথমে বলে দিতে চাই যে আপনারা যেখান থেকে আসেন, আমার শরীফ এন্টারপ্রাইজে যদি আসেন, আপনারা এসে আমাকে নক করে আসবেন, কারণ এখানে দালাল চক্র আছে। এই দালাল চক্রের মাধ্যমে কেউ আসবেন না, আসলে ক্ষতিগ্রস্ত হবেন। তাদের মাধ্যমে আসলে বিশ তিরিশ হাজার টাকা, এমনকি পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত তাদের দিতে হয়। এই জন্য ভিডিও শুরুতে বলে দিলাম, আপনারা সরাসরি আমার অ্যাড্রেস দেখে সরাসরি নক করে আসবেন ইনশাআল্লাহ।
ওকে, নতুনদের উদ্দেশ্যে ঠিকানাটা বলে দেন ভাই।
হ্যাঁ, আমার ঠিকানা নাম শরীফ এন্টারপ্রাইজ, আমার ঠিকানা লৌহজং থানা, কলাবাগান, কাঠপট্টি এবং মালিলঙ্ক মাদ্রাসা কবরস্থানের ঈদগাহ মাঠের পাশে, দুইটা প্রতিষ্ঠান আমার। তো যেই আসতে যান আমাকে নাম্বার, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে ইনশাআল্লাহ চলে আসবেন।
ওকে, আজকে বেশ কিছু সুন্দর সুন্দর ঘর রেডি আছে। এইটা হচ্ছে আড়াইতলা ঘর।
আড়াইতলা ঘর, আড়াইতলা ঘর, এটা একটা নতুনত্ব নিয়ে আসছি। এই ঘরটার বৈশিষ্ট্য সিঁড়ির কোটা অন্যরকম এবং ডুপ্লেক্স দোতলার ঘর রুমগুলাই ভিন্ন কোয়ালিটি ভাবে আমি করেছি ইনশাআল্লাহ, দেখলে বুঝতে পারবেন। খুবই নিখুঁত কাঠ দিয়ে তৈরি করা, একেবারে ভালো মানের ফ্রেশ কাঠের ঘর এটা ইনশাআল্লাহ। আড়াইতলা, হ্যাঁ, চার বাই পাঁচ, চার বাই পাঁচের খাম, খুবই ভালো মানের, হ্যাঁ চকলেটের মতো।
বাবা খাম কি কত কত ভাই, একদম চকলেটের মতো কাঠ ভাই,
আমার এই ঘরের কোয়ালিটিটা অনেক ভালো, অনেক ভালো মানের ঘর।
আর লোহা কাঠ।
নিচের ফ্লোরটা লোহা কাঠের, লোহা কাঠের, হ্যাঁ, বারান্দা, হ্যাঁ হ্যাঁ, পারিশন দিয়ে দুইটা রুম হবে, দুইটা রুম করে দিব ইনশাআল্লাহ।
এটা হচ্ছে বারান্দা, এখানে দুইটা রুম পার্টিশন দিয়ে করা যাবে ভাই। আচ্ছা, তারপর হচ্ছে মেইন ঘরে আমরা গেলাম।
মেইন ঘরে, হ্যাঁ এটা মেইন ঘর, হ্যাঁ
এটা হচ্ছে মেইন ঘর ভাই, মেইন ঘরে পার্টিশন দিয়ে দুইটা রুম।
আচ্ছা, এই হচ্ছে ভাঙা সিঁড়ি ভাই,
ভাঙ্গা সিঁড়ি, এই সিঁড়িটা একেবারে সোজা চলে গেছে বারান ঝুল বারান্দায়।
তাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা আমরা দেখবো। আর এটা হচ্ছে আরেকটা পার্টিশন দিয়ে রুম ভাই,
এটা একটা বাড়ির সঙ্গে এটা একটা একটা মাস্টার বেডরুম। এই এটা খুবই বড় সাইজের একটা বেডরুম, তেরো ফিট বাই সাড়ে দশ ফিট বেডরুমটা খুবই বড়। ডাইনিং রুম হিসাবে বা ডাইনিং রুম হিসাবে ব্যবহার করতে পারবে।
ব্যবহার করা যাবে। ওকে, আমরা দ্বিতীয় তলায় উঠি।
হ্যাঁ,
দ্বিতীয় তলায় আর সিঁড়ি তো অনেক চওড়া ভাই, একদম হেভি সিঁড়ি।
একেবারে খুবই সুন্দর এবং চওড়া করে করা ইউনিক ডিজাইন, এক কথা ইউনিক, খুবই সুন্দর একটি ডিজাইনের সিঁড়ি তৈরি করা হয়েছে।
হ্যাঁ, ওয়াও। আচ্ছা, এটা সিঁড়ি ডাইরেক্ট বারান্দা। হ্যাঁ,
বারান্দায় সরাসরি বারান্দায় চলে গেছে। দেখেন সিঁড়িটা দেখেন আপনি কত সুন্দর। আর যে কোনো লোক, বৃদ্ধ লোকও এই সিঁড়িতে উঠতে পারবে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
ওকে, এই যে দেখেন, এই হচ্ছে বেলকনি,
হ্যাঁ, এটা বেলকনি, দোতলার তিন সাইডে বেলকনি, সামনে এবং সাইডে দিয়ে তিন সাইডে বেলকনি দেওয়া ইনশাল্লাহ, তিন দিকে ব্যতিক্রম ঘর।
এটা তিন দিকে। এটা একটু ব্যতিক্রম ঘর ভাই।
এটার একটি বৈশিষ্ট্য আছে যে আলাদা দোতলাতে আলাদা আলাদা রুম। দেখেন এইটা একটা রুম।
ও আচ্ছা আচ্ছা,
মানুষকে মানুষ ওয়াশরুমের কথা বলে দোতলায় করা যাবে কিনা, আমি অপশন তৈরি করে রেখেছি যে চাইলে এখানে ওয়াশরুম তৈরি করতে পারবে, ওয়াশরুম করা যাবে ইনশাল্লাহ।
চমৎকার। হ্যাঁ, ও এখানে আবার ওয়াশরুম করা যাবে। চমৎকার একটা ঘর একদম। এখানে লোহা কাঠ না?
লোহা কাঠ, হ্যাঁ উপরে লোহা কাঠ।
আবার এই পাশে একটা রুম আছে ভাই।
এই পাশে আরেকটা রুম আছে, এক্সট্রা এক্সট্রা রুম, যা পুরা ডিভাইড করা রুমগুলোই, স্টোর রুম।
ওয়াও, এটা তো আবার উপরে স্টোর রুম, আবার এই পাশেও বারান্দা ভাই।
হ্যাঁ, এই পাশে বারান্দা।
বাবা, চমৎকার একটা ঘর। মানে এইরকম ঘর তো সচরাচর হয় না।
হ্যাঁ, খুবই সুন্দর একটি ঘর।
হ্যাঁ,
না না না, এই এই কোয়ালিটি ঘর এই সর্বপ্রথম আমি তৈরি করেছি। এইভাবে ডিভাইড করে বারান্দাতে বেলকনিটাতে একেবারে সিঁড়ি নিয়ে আসছি, খুবই সুন্দর।
উপরে হলো টালি টিন ভাই,
টালি টিন, সর্বোচ্চ বাম্বু টালি, একেবারে সর্বোচ্চ মোটা টিন, পঞ্চাশ মিলি।
যেটা বাঁশ টালি বলে, ওটা দিছেন।
হ্যাঁ হ্যাঁ,
ভাই, এ যাবৎকালের আপনার সবচেয়ে সেরা ঘর এটা।
সেরা ঘর ইনশাল্লাহ।
এটার দাম কত দিবেন?
হ্যাঁ, এই ঘরটার প্রাইস একেবারে অফার প্রাইস। এই ঘরটা তেইশ লাখ টাকার, অন্য অন্য টাইমে আমি তেইশ লাখের নিচে বিক্রি করি নাই, একেবারে অফার প্রাইস একুশ লাখ টাকা প্রাইস। এই ঘরটার প্রাইস একুশ লাখ টাকা। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা ফিটিং করে দিয়ে আসবো ইনশাল্লাহ, একুশ লাখ।
একুশ লাখ। ওকে, এটা তারপরে এটা কি সেম ঘর?
হ্যাঁ, এইটা না, এটা পৌনে দুই তলা। আমি সব সময় এই পৌনে দুই তলা ঘরগুলাই সচরাচর করে রাখি, সব সময় এই ঘরগুলো আমি তৈরি করি।
বেশি বিক্রি করেন। আচ্ছা,
এটা উপরে সিলিং সিস্টেমের ছয় রুমের ঘর, খুবই সুন্দর একটি ঘর। দেখেন কোয়ালিটি মান সব প্রায় এক রকমের করে রাখি, কারণ আমি নর্মাল ঘরগুলাই তৈরি করি না।
জি জি,
কাজে কাজের মান ঠিক রেখে সব সময় আমি কিছু করার চেষ্টা করি, ভালো কিছু।
আচ্ছা, এটা একদম যা আছে সব সলিড, চকলেটের মতো লোহা কাঠ।
সব সলিড লোহা কাঠ, চকলেটের মতো লোহা কাঠ।
হ্যাঁ, ওকে, এই একটা হচ্ছে বারান্দা, এখানে পার্টিশন দিয়ে দুইটা রুম হবে, আর এইখানে হচ্ছে দুইটা রুম।
হ্যাঁ, বারান্দা, এটা দুইটা রুম হবে, দুইটা রুম হবে। হ্যাঁ, এখানে দুইটা রুম, মেইন ঘর।
এটা মেইন ঘর। হ্যাঁ, মেইন ঘর পার্টিশন দিয়ে দুইটা রুম, আর এদিক দিয়ে ওয়াশরুম করা যাবে,
হ্যাঁ, দুইটা রুম, ওয়াশরুম করা যাবে বা পিছনে। প্রতিটা লোক বলে বলে থাকে যে ভাই ওয়াশরুমটা কিভাবে হয়। ওয়াশরুমটা এই এখানে আমি এই অপশনটা তৈরি করে রাখছি, এখানে অ্যাডজাস্ট করে ওয়াশরুম করতে পারবে, বা সাইডে এখানে অ্যাডজাস্ট করে ওয়াশরুম তৈরি করতে পারবে। এখানে প্রতিটা ঘরেই এইভাবে ওয়াশরুমের ব্যবস্থা করা আছে, চাইলে ওয়াশরুম তৈরি করে নিতে পারবে।
করে দিতে পারে। আচ্ছা, দ্বিতীয় তলা আপনি একটু দেখাই দিন।
দ্বিতীয় তলায় দেখেন কত সুন্দর সিঁড়ি তৈরি করা, প্রতিটা ঘরেরই নিখুঁত হাতে কাজ করা হয় দক্ষ কারিগর দ্বারা।
হচ্ছে দ্বিতীয় তলায় উঠে গেলাম।
হ্যাঁ,
দেখেন দ্বিতীয় তলায় পার্টিশন দিয়ে দুইটা রুম, উপরে সিলিং করে দিছেন।
দুইটা রুম, উপরে সিলিং করা।
হ্যাঁ,
এখানে যখন আপনার কোনো তাপ লাগবে না, আর দেখতে খুব সুন্দর। উপরে দোতলা রুম গুলাই করা আছে, দুইটা রুম ডিভাইড ডিভাইড করে রুম করা, খুব সুন্দর করে করা আছে ইনশাআল্লাহ।
একদম সিলিং দিয়ে দিচ্ছেন ভাই, সিলিং দিলে গরম লাগার সম্ভাবনা নাই
সিলিং দিয়ে দিছি, হ্যাঁ, গরম লাগার সম্ভাবনা নাই। দেখেন আপনি গরম কোনো আছে কিনা এখানে, গরম নেই,
না, একবারে খুবই সুন্দর একটা ঘর। এরকম সিলিং দিলে যে কোনো ঘরেই গরম লাগবে না ভাই।
গরম লাগবে না। হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে খুঁটি কাম কত? তিন বাই
হ্যাঁ, এই খুঁটিটা আপনি পাকা তিন বাই চার, তিন বাই চার।
তিন বাই চার। ওকে, দেখেন সিঁড়ি দেন আমরা নামি কত সুন্দর দেখা যায়। এগুলো আপনার লাইফ টাইম তো ইনশাল্লাহ।
হ্যাঁ, এগুলো লোহা কাঠের ঘর, এগুলো লাইফ টাইম ইনশাল্লাহ।
ঘরটা কত হলে বিক্রি করেন ভাই?
হ্যাঁ, এই ঘরটার প্রাইস পড়বে আট লক্ষ আশি হাজার টাকা, একে অফার প্রাইসে তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আট লাখ পঞ্চাশ হাজার টাকা। আখের প্রাইস আট লাখ পঞ্চাশ হাজার টাকা। বাংলাদেশের যে কোনো জেলা নেবে আমরা ফিটিং করে দেবো। আর এই ঘরের নিচের ফ্লোর কেউ যদি না নেয় তাহলে এক লাখ টাকা মাইনাস হয়ে যাবে, সাত লাখ পঞ্চাশ হাজার যে কোনো ঘর।
যে কোনো ঘরে না
এটা ওই দোতলাটায় যদি কেউ না ফ্লোর না নেয় তাহলে এক লাখ টাকা কমে যাবে ইনশাল্লাহ।
কমে যাবে। তারপরে এটা কাজ চলতেছে ভাই,
কাজ চলতেছে, এটা প্রায় কাজ শেষ পর্যায়ে, কিছু কাজ বাকি আছে, সামনে ডিজাইনের কাজগুলাই এবং জানালার কাজগুলাই বাকি আছে। এটা সোয়াতলা টপ বারান্দালা ঘর, এটা চার রুমের ঘর, নিচে চার রুম, চাইলে উপরে রুম করতে পারবে। টোটাল ছয়টি রুম হবে, এটা চাইলে ছয় রুম করা যাবে, কিন্তু আমি চার রুমের কথাই বলে দিই।
ছয় রুম হবে।
বারান্দায় দুই রুম, ভিতরে দুই রুম, উপরে এক রুম, পাঁচ রুম অলরেডি থাকবে, কিন্তু চাইলে ছয় রুমও করতে পারবে উপরে পার্টিশন দিয়ে।
এটার দাম কত বিক্রি করবে?
সোয়াতলা, এটা সম্পূর্ণ লোহা কাঠের ঘর, ফ্লোরটা শুধু করেই কাঠ, দুইটা ফ্লোর করেই কাঠের। এই কাঠের দাম পড়বে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, অফার প্রাইসে পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা এটার দাম। কেউ যদি এই ঘর সেম ঘর মিক্স কাঠদা নিতে চায় তাহলে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পাঁচ লাখ পঞ্চাশ হাজার।
মিক্স কাঠদা যদি কেউ নিতে চায় তিন লাখ পঞ্চাশ হাজার টাকা দেশীয় কাঠদা, আর এটার প্রাইস পাঁচ লাখ পঞ্চাশ।
মিক্স কাঠটা নিলে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। ওকে, তারপরে এই মিডিয়াম রেঞ্জের আর কিছু ঘর দেখাই দেই।
হ্যাঁ, মিডিয়াম রেঞ্জের ঘর আছে, এখানে একটা দেড়তলা ঘর আছে, তেইশা বন্ধ, চার রুম হবে, উপরে দুই রুম করতে পারবে, নিচে আমি পার্টিশন করে দিচ্ছি, উপরে পার্টিশন করা নাই, চাইলে করে দিতে পারবো। তো এইটা খুবই সুন্দর একটি ঘর, দেড়তলা সিস্টেমের তেইশা বন্ধ ঘর, দেড়তলা, সুন্দর একটি ঘর।
দেড়তলা, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর একটা ঘর, সবই লোহা কাঠ না
হ্যাঁ, লোহা কাঠের। আমি সবসময় লোহা কাঠের। আজকে একটি আকর্ষণীয় অফার প্রাইসের কম রেঞ্জের একটি ঘর রেডি আছে এখানে, ওইটাও দেখাবো। কিন্তু আজ হুম এইটা এই এই ঘরটার প্রাইস পড়বে আপনার চার লাখ বিশ হাজার টাকা অফার প্রাইস।
এইটা। আচ্ছা, এটা কত?
আজকে সব সম্পূর্ণ ঘরেই অফার প্রাইসে বলা হইতেছে, ঈদের পরে অফার চলছে।
সব ঘরে ঈদের পরের অফার চলছে।
হ্যাঁ হ্যাঁ, এটা একতলা ঘর।
এটা হচ্ছে একতলা ঘর,
এইটা এই তেইশে বন্ধ একতলা ঘরগুলাই আমাদের বিক্রমপুরে প্রচুর চাহিদা, পাশের জেলাগুলোতেও সৈয়দপুর, মাদারীপুর এবং হ্যাঁ এই পাশের জেলাগুলোতে এটা অনেক চাহিদা এই ঘরগুলোতে।
অনেক চলে না? ওকে, দেখেন আপনার প্রত্যেকটা ঘর মানে কাঠের কারণে ঘরগুলা খুব সুন্দর ফিনিশিং আসে।
হ্যাঁ, আমি চাই সবসময় ভালো কিছু দেওয়ার জন্য, ভালো কিছু করার জন্য। যেমন এই এই কেটা ফলো করেন, যেমন এস এস এ পাইপগুলাই সবাই পাঁচটা ব্যবহার করে, আমি ছয়টা ব্যবহার করি।
হুম, ছয়টা দিছেন, মজবুত হয় যে না।
এটা আমার প্রতিটা ঘরেই অন্যভাবে কাজ করা হয়, এবং প্রতিটা ঘর বাঁশের খিল দিয়ে তৈরি করা, বাঁশের খিল দিয়ে এগুলাই বেড়াগুলাই তৈরি করা হয়, কোনোভাবে তার কাটা দিয়ে নেয়।
আচ্ছা, যেহেতু আপনি নিজে হজ করে আসছেন ইনশাল্লাহ এবং সৌদিতেও থাকছেন, আর যার কারণে হ্যাঁ যার কারণে একটু চেষ্টা করেন ভালো জিনিস দেওয়ার।
হ্যাঁ হ্যাঁ, আরবে তো অনেক বছর কাটাইছি, আল্লাহ কাটাইতে দিয়েছে। না, আমি সবসময় চেষ্টা করি হালাল ভাবে উপার্জন করার জন্য, যেন অসৎ টাকা আমার না আসে।
হ্যাঁ? আপনার কথা হলো আমি জিনিস ভালো দেই, দাম আমার একটু বেশি হোক, অসুবিধা।
দাম হ্যাঁ দাম একটু বেশি সবাই বলে।
হ্যাঁ,
একটা জিনিস বলেন, আমি এই এইটা জুব্বাটা পরেছি, হ্যাঁ, তো এটার যদি নর্মাল কাপড় হতো তা এটার এক গজ একশো বিশ টাকা কিনা যেত, আর ভালো এক গজ কাপড়ের দাম সাতশো টাকা, আটশো টাকা, অনেক দাম।
কই মাঝে হ্যাঁ হ্যাঁ, মানে দাম বেশি বলতে জিনিসের উপরে দাম।
তো বিষয়টা এরকম, জিনিসটা ভালো। হ্যাঁ,
হ্যাঁ, আর এটা হচ্ছে এই প্রথম আপনি একটু কম বাজেটে ডুপ্লেক্স ঘর করছেন নাকি?
ডুপ্লেক্স, হ্যাঁ কম বাজেটে ডুপ্লেক্স। এটা মিক্স কাঠের ঘর, কিছু লোহা কাঠ, কিছু সামনের বেড়াটা লোহা কাঠ, সামনের স্ট্রাকচারটা লোহা কাঠ, খুঁটি লোহা কাঠ, পরের বেড়া লোহা কাঠ, বাকি মিক্স করে এই ঘরটা তৈরি করা হয়েছে।
জি,
আমি আসলে যদি নর্মাল কাঠ ব্যবহার করে থাকি করি তাহলে এটা আমি বলেই করবো ইনশাল্লাহ, এটা বলে দিব। এটা অন্য কোনো কাঠ থাকলে এটা না বলে বিক্রি করবো না।
এটা একটু ব্যতিক্রম ভাই ডিজাইনটা,
এটা ব্যতিক্রম হয়, সামনে একটা খোলা ই রাখা হয়েছে, কেউ যদি চায় এখানে রুম রুম করার জন্য আমি করে দিতে পারবো।
না এই ডিজাইনটা সুন্দর কিন্তু।
এটা একটা সুন্দর একটা ডিজাইন, এখানে একটি, হ্যাঁ এখানে একটা রুম, হ্যাঁ
আবার এখানে একটা রুম, হ্যাঁ ওয়াও, দেখেন এটা কিন্তু একটা সুন্দর ভালো লাগতেছে এই ডিজাইনটা।
সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ
একটা খোলা বারান্দা, আবার একটা আটকানো বারান্দা।
হ্যাঁ
আবার হচ্ছে মেইন রুমে যদি আমরা যাই, মেইন রুমে আবার দুইটা রুম, পার্টিশন দিয়ে একটা রুম, এ একটা রুম, আবার ভাঙা সিঁড়ি, এখানেও ভাঙা সিঁড়ি দিয়ে দিছেন, দেখেন কি সুন্দর।
দুইটা রুম, হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে একদম বাজেট ফ্রেন্ডলি।
বাজেট একেবারে বাজেট মতো ঘর।
আচ্ছা, এটা আমরা একটু উপরে উঠাই দেখাই দিই, চলেন।
হ্যাঁ এটা খুব সুন্দর একটি ঘর, এটা দোতলা ঘর, উপরে ঝুল বারান্দা, নিচেও খোলা বারান্দা সিস্টেমের খুব সুন্দর একটি ঘর। এক সাইডে রুম করা,
দ্বিতীয় তলায় পার্টিশন দিয়ে দুইটা রুম,
হ্যাঁ দ্বিতীয় তলা পার্টিশন দিয়ে দুইটা রুম,
এগুলো পাটাতন দুই সাইডে এটা করেই থাকবে ভাই।
হ্যাঁ
এটা হচ্ছে যাদের একটু অনেকে বলে একটু কমে কিছু করেন তাদের জন্য।
হ্যাঁ তাদের তাদের জন্য এটা।
এটা টিন কত? বত্রিশ।
এটা তিনশো বিশ বত্রিশ এম এম চালের টিন, বেড়াটিন চল্লিশ মিলি, বেড়াটিন অনেক মোটা টিন, বেড়াটিন আমার প্রতিটা ঘরের যেই মান এটারও বেড়াটিন একই মান, একই জাপানি।
আচ্ছা, আর এই হচ্ছে বানা একই জাপানি। আচ্ছা, এই এই ঘরটা কেমন দামে বিক্রি করবেন?
হ্যাঁ এটার একটা প্রাইস অফার প্রাইসের ঘর, এটার প্রাইস পড়বে একেবারে ধামাকা অফার, এটার প্রাইস আট লাখ টাকা, আট লাখ টাকা একেবারে ধামাকা অফারের প্রাইস, একেবারে আট লাখ টাকা।
জি, আট লাখ টাকা। মানে আপনি একটু, আমি যেটা দেখলাম যে মিক্স কাট করলো আপনার ঘর কাঁপতাছে না বা ঝুঁকতাছে না,
হ্যাঁ আমি আমার মিক্স কাঠের ভিতর কোয়ালিটি কাজের মানের ডিফারেন্স অনেক, জিনিসের মান।
কোয়ালিটি আছে।
আমি যেমন এক সেফটি ইউক্যালিপটাসের ভালো মানের হলে এক হাজার টাকা, নর্মাল হলে ছয়শো টাকা, এই ডিফারেন্স এইভাবে চারশো টাকা ডিফারেন্স। এক সেফটি মেহেরগুনি কাঠ ষোলোশো টাকা পর্যন্ত আছে। তা আমি হ্যাঁ নর্মাল কাঠ ব্যবহার করি না, আমার কাঠের মান কোয়ালিটি ভালো রেখে করি।
আচ্ছা, এই এই ক্ষেত্রে ধরার ক্ষমতা নেই, মানে বোঝা যায় না যে এটা লোহা কাঠ না।
এটা লোহা কাঠ না খাই দেশি কাঠ।
ওকে, দাম হচ্ছে আট লাখ টাকা।
আট লাখ টাকা অফার প্রাইস।
জসিম ভাই, এটা একতলা একটা ঘর লোহা কাঠের।
একতলা ঘর, হ্যাঁ একতলা ঘর,
ওকে, এটা আমরা একটু দেখাই দিই ভিতর দিয়া দেখেন, দুইটা রুম হবে পার্টিশন দিয়ে, এগুলো উপরে হচ্ছে কিছু রাখা যায় না, স্টোর হিসেবে।
এটা দুইটা দুই রুমের ঘর, দুই রুমের ঘর, হ্যাঁ পারিশন দিয়ে দুইটা রুম রাখা, স্টোর হিসেবে ব্যবহার করা, চাইলে থাকা যাবে, কিন্তু অনেকে থাকে না, চাইলে থাকতে পারবে এরকম।
ওকে, এইগুলো হচ্ছে, এগুলো তো আল্লাহর রহমতে অনেক বছর, পঞ্চাশ ষাট বছর যায় না।
অনেক বছর টিকবে ইনশাল্লাহ। হ্যাঁ এটা তো life time, life time guarantee এগুলো।
এটার দাম কত?
এটার দাম তিন লক্ষ তিরিশ হাজার টাকা, তিন লাখ তিরিশ হাজার টাকা।
তিন লাখ তিরিশ হাজার টাকা।
আজকে প্রতিটা ঘরেই আমি অফার প্রাইসে বলা হইতেছে তিন লাখ তিরিশ হাজার টাকা।
ওকে, তো জসিম ভাই, যদি কেউ ভিডিও দেখে এই ঘরগুলা কিনতে চায় আপনাদের সাথে কিভাবে কিনে বা কিভাবে আসে?
হ্যাঁ কেউ যদি ভিডিও দেখে আমার এই ঘরগুলো কিনতে চায়, আমার প্রতিষ্ঠানের নাম শরীফ এন্টারপ্রাইজ, আমার নাম মোহাম্মদ জসিম শরীফ, আমার ঠিকানা লৌহজং থানা, কলাবাগান, কাঠপট্টি। কেউ যদি আমার এখানে আসতে চায় তাহলে মাওয়া খানবাড়ি থেকে, পদ্মা সেতু টোল প্লাজা খানবাড়ি থেকে সাত কিলোমিটার পূর্ব দিকে, এখানে গুলিস্তান থেকে সুন্দরবন স্কোয়ার মার্কেটের সামনে গাংচিল বা ইলিশ পরিবহনে গাড়ি পাবে, যাত্রাবাড়ি থেকে মাওয়ার গাড়ি পাবে, সরাসরি চলে আসতে পারে। পদ্মা সেতু দক্ষিণ অঞ্চল থেকে কেউ আসতে চাইলে পদ্মা সেতু পার হবে, খানবাড়ি নেমে যাবে, ওখান থেকে অটোতে তিরিশ টাকা ভাড়া লাগবে আমার এখানে আসতে।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি যোগাযোগ করলে হবে।
আর সরাসরি এক কথায় সরাসরি যোগাযোগ করবে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ইনশাল্লাহ।
ওকে, তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।